রহিম যখন তার ঘরের বাইরে বারান্দায় বসে ভাবছিল মোবাইল কিনবে, তখন সে ভাবে আমার কাছে তো কোনো টাকা নেই, মোবাইল কীভাবে কিনবো। তখন সে দুঃখী হয়ে বনের দিকে চলে যায়। তখন রহিম যাওয়ার সময় সে তার রাজু বন্ধুকে দেখতে পায়। তখন সে রাজুকে হাঁক দিল, ও বন্ধু, ও রাজু বন্ধু। তখন তার বন্ধু কোনো সাড়া দিল না। তখন মন খারাপ করে তখন রহিম চলে যায়। তার কিছুক্ষণ পর রহিম এক ভয়ানক জঙ্গলে চলে যায়। তখন তার সামনে এক ভয়ানক জিন চলে আসে আর জিনটি বলে, এই বেটা, তুই কোথায় যাচ্ছিস এই জঙ্গলের মধ্যে? তখন রহিম ভয় পেয়ে যায় আর বলে, আমা তখন রহিম বলল, জিন দাদা, জিন দাদা, আমাকে মেরে দাও, আমার বেঁচে থেকে কোনো লাভ নেই, আমার কাছে কোনো মোবাইল নেই, তো আমার কোনো সম্মানও নেই। তখন জিন বলল, তুই তো আমাকে দাদা বললিস, তাই তোকে একটা উপহার দিচ্ছি, এটা গিয়ে তোর বাড়ির পাশে লাগিয়ে দিস, তারপর দেখিস কি হয়। এই বলে জিনটি চলে যায়। তখন রাজু হাসি মনে গান করতে করতে চলে যায়। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ভালোবাসার মতো ভালোবাসিলে। তখন রাজু তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে সে গাছটি লাগিয়ে দেয়। গাছটা লাগা হয়ে গেলে তারপর রহিম ঘরে চলে যায়।
রহিম যখন পরের দিন ঘুম থেকে উঠে দেখে তার বাড়ির সামনে যে গাছটি লাগিয়েছিল সে গাছটি একটি বড় মোবাইলের গাছ হয়ে গেছে। তখন রহিম জিনকে ধন্যবাদ দেয় আর সে অনেক খুশি হয়ে যায়। আর খুশি মনে তখন রহিম গান করতে থাকে। বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হ্যালো বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো তাহলে তোমরা আজকে দিনে একটা মোবাইল কুড়িয়ে পাবে।